দৈনিক ইস্তিগফারের জন্য কুরআন ও হাদিস থেকে কয়েকটি দোয়া নিম্নে দেওয়া হলো। কুরআন থেকে ইস্তিগফার।
رب إني ظلمت نفسي فاغفر لي.
অর্থ, হে আমার পালনকর্তা, নিশ্চয়ই আমি আমার নিজের প্রতি জুলুম করেছি, সুতরাং আমাকে ক্ষমা করুন। সূরা আল কাসাস আয়াত 16।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আল আরাফ আয়াত 23। হাদিস থেকে ইস্তিগফার।
أستغفر الله.
অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সহিহ মুসলিম ও মিশকাত হাদিস।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনারই গোলাম, আমি যথাসাধ্য আপনার সঙ্গে কৃত প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আপনি আমার প্রতি আপনার যে নিয়ামত দিয়েছেন তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। আপনি আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ছাড়া গুনাহ মাফ করার আর কেউ নেই। সহিহ বুখারী ও মিশকাত হাদিস। নিশ্চিতভাবে দৈনন্দিন জীবনে আল্লাহর কাছে ক্ষমা ও রহমত প্রার্থনার জন্য ইস্তিগফারগুলো পাঠ করা যেতে পারে। এটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুরক্ষা ও সাফল্যের জন্য নিয়মিত এই ইস্তিগফারগুলো পাঠ করার তৌফিক দান করুন। আমিন।